রবিবার সকালে এক স্কুল শিক্ষকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইংরেজবাজার পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের বাঁশবাড়ি এলাকায়। মৃত শিক্ষকের নাম অতুলচন্দ্র মণ্ডল, বয়স আনুমানিক 56 বছর। পরিবারে রয়েছেন স্ত্রী ও এক ছেলে। অতুলচন্দ্র মণ্ডল স্থানীয় বাঁশবাড়ি হাই স্কুলের অঙ্কের শিক্ষক ছিলেন। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতো গতকাল রাতেও তিনি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন। আজ সকালে পরিবারের সদস্যরা ঘরের ভেতরে ওই শিক্ষকের ঝুলন্ত মৃতদেহ দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজবাজার থানার পুলিশ। এরপর মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। তবে কী কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন ওই স্কুল শিক্ষক, তদন্ত শুরু করেছে police. Bureau report, News Prime Times.
আমাদের বিদ্যালয়ের ম্যাথের টিচার ছিলেন অতুলবাবু। তো আজকে আমরা সকালে ওই 9টা 9:30টার দিকে আমরা শুনলাম যে উনি হ্যাং করেছেন। এমনি আমরা তো আগে থেকে এরকম কিছু জানতাম না যে কিছু যে কোনো কারণে হতে পারে। তবে তিনি স্কুলে খুব চুপচাপই থাকতেন, তো সেই জন্য ওনার এই মৃত্যুটা আমরাও মেনে নিতে পারছি না। তবে এখন ওনাদের পারিবারিক কোনো সমস্যা বা অন্য কোনো কারণে পুলিশ আসলেই আমরা বুঝতে পারবো। সে ব্যাপারে এখনও আমরা জানি না অতটা যে অন্তর্নিহিত কারণ কী। তবে এমনি যা শুনলাম তাতে একা উনি ঘরে যখন শুয়েছিলেন, রাতে উনি একাই শুয়েছিলেন। সকালে ওনারাও দরজা না খোলার জন্য জানলা দিয়ে দেখতে পান যে হ্যাং করেছে। কারণটা এখন স্পেসিফিক্যালি বলা যাবে না।
ওনার চাকরি কত বছর ছিল?
চাকরি আর 4-5 বছরের মতো আছে, 28-এ রিটায়ার করবে, করতো আর কি।
বয়স কেমন ছিল? বয়স কত হয়েছিল?
তাহলে বয়স 56। জাবেদ আলী।
শুনলাম বলতে যে হয়তো জেঠিমা বললো 7টা থেকে 9টার মধ্যে। এমনি কালকে কথা বলেনি সারাদিন, ওর ছেলের মোবাইল চুরি হয়েছিল।
কি 7টা থেকে 9টার মধ্যে?
7টা থেকে 9টার মধ্যেই মনে হচ্ছে যে এরকম কাজ করেছে বা কিছু
কি করেছে?
সুসাইডটা হতে পারে মানে।
ফাঁসি দিয়েছে?
হ্যাঁ, না, হ্যাঁ, জেঠু হতে পারে।
ফাঁসি দিয়েছে? বলছি ফাঁসি দিয়েছে?
হ্যাঁ,
ফাঁসি দিয়েছে? ফাঁসি কি শুনেছে, কি দেখলাম?
দেখলাম তো যে এসেই দেখছি যে এভাবে আসে।
কি করে?
হ্যাঁ, গলায় ফাঁস দিয়ে আর কি।
উনি উনি কি করতো?
চাকরি করতো।
কোন স্কুলে কিসের টিচার?
বাঁশবাড়ি স্কুলে।
কিসের টিচার?
ম্যাথ।
এখনো চাকরি ছিল? কত বছর?
কত বছর, মোটামুটি 6-7 হবে।
বয়স কত হয়েছিল?
বয়স হবে 53-54 বছর।
কারণটা জানা গেছে কি কারণে ফাঁসি দিল?
না, কারণ জানা যায়নি।
এই বাড়িতে কার ফোন কী হয়েছিল, কি শুনতে পেয়েছিল, ফোন না কি?
না, ছেলের ফোন হারিয়েছিল, যাই হোক কোনো কারণে।
তো কালকে কি এমনি কালকে কারোর সাথে কথা বলেনি নাকি?
এরকম কোনো কিছু হয়নি।
কী নাম তোমার?
আমার নাম কৃষ্ণ মণ্ডল।
তোমার সম্পর্কে কে হলো?
আমার জেঠু।